হ্যাঁ চাও চাও মা,
চাইব রাজন গো।
তুমি যা চাইবে।
ও রাজন আপওনার দরবারে গো, রাজন আপওনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ মা জ্যোৎস্না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
যাহা চাইব তাহাই দিবেন গো।
হ্যাঁ হ্যাঁ মা,
ও রাজন বলেছিলেন আপনি গো, রাজন বলেছিলেন আপনি গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ মা, তুমি চাও মা, আমি তোমাকে যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, তুমি চাও।
টাকা পয়সা ধন সম্পত্তি গো, ও রাজন কিছু আমি চাই না গো, রাজন কিছু আমি চাই না গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ বলো মা, তুমি কি নেবে বলো, আমি তোমাকে তাই দেব।
দিবেন যদি দয়াল রাজন গো, ও রাজন চাই যে রাজকুমারকে গো রাজন।
বেদকন্যা, এটা অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। জ্যোৎস্না, তুমি অন্য কিছু চাও।
কেন কেন হতে পারে না হুজুর? আপনি তো আমারে কথা দিয়েছিলেন, আপনি আমি যা চাইমু আপনি আমারে তাই দিবেন। আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই নাই। আমি আমি যে শুধু চাই ওই রাজকুমার রে। দাদি,
বেদকন্যা, না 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 না, এ হতে পারে না বেদকন্যা। তুমি যদি বলো আমার রাজ্যের আমি অর্ধেক অংশ আমি তোমার নামে লিখে দিতে পারি, তবুও তবুও তোমার এই অসম্ভব দাবি আমি কিছুতেই পুরা করতে পারবো না।
তাহলে তাহলে আমার যে কোনো পুরস্কার নেব না জাহাপনা। যে রাজা কথা দিয়ে কথা রাখতে পারে না, আমরা সেই রাজার কাছ থেকে কোনো পুরস্কার নেব না। আমরা আমরা গরিব হতে পারি জাহাপনা, কিন্তু আমাদের মুখের জবান এক। আপনারা উঁচু তলার মানুষ, তাই ধন দৌলতের বিনিময়ে মুখের জবান বিক্রি করতে পারেন।
বেয়াদবি মাফ করবেন জাহাপনা।
বেদবি মাফ করবেন জাহাপনা, আমার ভাবতে অভাব লাগছে যে এই অসম্ভবকে দাবি করে সামান্য এক বেদে বরের কন্যা এই রাজপ্রাসাদে কি করে দাঁড়িয়ে থাকে। আমার ইচ্ছে করছে আমি ওই ছোট লোকের বাচ্চাকে গার ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে বের করে দিই।
আমার ভাবতে অবাক লাগছে যে আপনার মতো আপনার মতো একটা উজির কিভাবে প্রাসাদে ঠাঁই পায়।
চুপ করো নারী।
কন্যা, তুমি আমারই রাজ্যে বসবাস করে আমারই অন্ন খেয়ে আর আমার এই প্রাসাদে দাঁড়িয়ে আর আমারই লক্ষ্যে তুমি চোখ রাঙাও, এত বড় সাহস তুমি কোথায় পেলে?
এই সাহস তো আপনি আমারে দিয়েছেন হালামপনা।
মুখ সামলিয়ে কথা বলো বেদকন্যা। তুমি জানো এই মুহূর্তে আমি তোমার কি বিচার করতে পারি?
জানি, আমি জানি জাহাপনা, একজন নীতিহীন বিচারক যে কোনো বিচার সে করতে পারে।
থামো, আমার ধৈর্যের বাঁধ তুমি ভেঙে দিও না বেদকন্যা।
তোমার তোমার কঠিন শাস্তি হওয়া উচিত। মোবারক হোসেন, এই অবাধ্য বেদ কন্যাকে চাবুক মেরে রক্তাক্ত করে দাও।
যথাদেশ জাহাপনা।
মারোকে।
কোথায় কোথায় প্রহরী, আমার চাবুকখানা নিয়ে এসো।
মোবারক হোসেন, তুমি সাত দিনের মধ্যে বেঁধে বহর ভেঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে আমার রাজ্য থেকে ওদেরকে তাড়িয়ে দেবে।
এ আমি ওকে বের করে দিচ্ছি জাহাপনা।
আহ, তাড়িয়ে দিতে হবে না জাহাপনা। প্রজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে রাজা, আর রাজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে খোদা। তাই তো তাই তো আমি পুরস্কার পেয়েছি জাহাপনা। আমার এই আমার এই কপাল থেকে যে রক্ত ঝরছে, এই রক্ত আমি প্রাসাদে মুছে দিয়ে গেলাম। আমি যদি আমি যদি মন থেকে কুমারকে ভালোবেসে থাকি, তাহলে এই রক্তের টানে কুমার আমার কাছে ছুটে যাবে। আপনি কোনোদিন তাকে বেঁধে রাখতে পারবেন না।
মোবারক হোসেন,
আমিও চইলা যাচ্ছি জাহাপানা, তবে যাবার পূর্বে একটি কথা বলে যাই। আমার নাম যদি কছিমন বুড়ি হইয়া থাকে তাহলে আমার তন্ত্র মন্ত্রর বিনিময়ে শাহজাদা আনোয়ারকে আমার বোন জ্যোৎস্নার সাথে বিয়ে দিব দিব দিব।
মোবারক হোসেন, এই মুহূর্তে তোমার সৈন্য নিয়ে বেদ বহরে চলে যাও। ওই ছোট লোকের বাচ্চাকে আমার রাজ ভারতে তাড়িয়ে দেবে এবং কি এই ছোট লোকের বাচ্চাকে যেখানেই পাবে চাবুকের বের চাবুক মেরে ওকে রক্তাক্ত করে দেবে।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে কারো পালন করবো জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাই করো।
যে কোনো মূল্যই হোক না কেন ওই বেদে বর ব্যাংকে চুরমার করে আমি এই টাঙ্গাইল সদর থেকে ওদেরকে তাড়িয়ে দিব জাহাপনা, আমি তাড়িয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো, তাই করো মোবারক হোসেন।